আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের আজকে সর্বশেষ প্রশ্নপত্র সেটটি তোমাদের সাথে শেয়ার করব। আমরা ক্রমানুসারে তিনটি পরীক্ষার প্রশ্নপত্র সেট তোমাদের সাথে শেয়ার করেছি। এই তিনটি পরীক্ষার প্রশ্নপত্র সেটের যে কোনো একটি সেট থেকে তোমাদের পরীক্ষাতে কমন থাকতে পারে ইনশাল্লাহ। এই প্রশ্নগুলো তোমাদের বিদ্যালয়ের অনুষ্ঠিতব্য প্রশ্ন, যেগুলোতে আগে আগে পরীক্ষাগুলো হয়ে গিয়েছিল, তাই এখান থেকে কমন পড়ার সম্ভাবনা রয়েছে। ভিডিও ক্লাসটি দেখলে আশা করি উপকৃত হবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিওতে ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তরগুলো দেওয়া রয়েছে, আর বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করলে পেরে যাবে ইনশাল্লাহ। তাহলে চলো আমরা আজকের এই ভিডিও ক্লাসটিতে দেখে নেই যে আমাদের গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন রয়েছে পরীক্ষাতে আসার মতো করে, যেটি তোমাদের অন্য একটি বিদ্যালয়ে এসে গিয়েছিল। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। 15টি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটির জন্য এক করে 15টির জন্য 15 নম্বর পাচ্ছ। ১. কাজের পরিমাণ ঠিক থাকলে লোক সংখ্যা কমালে ওই কাজ করতে সময়ের কি পরিবর্তন হবে? ২. শিল্প গণিতের একটি অধ্যায়ের 56% অঙ্ক শেষ করলো, সে ওই অধ্যায়ের কত অংশ শেষ করলো? ৩. মিনার ভর 14 কেজি এবং মিঠুর ভর 7 কেজি হলে তাদের ভরের অনুপাত কত? ৪. ম্যাট্রিক পদ্ধতিতে পরিমাপের বৈশিষ্ট্য হলো এটি। ৫. মিটারের সঙ্গে আলোর ১ সেকেন্ডের কত ভাগ সময়ের দৈর্ঘ্য নেওয়া হয়েছে? ৬. কি কাজ কি ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার পরিবর্তিত যে কোনো একটি সংখ্যা বিবেচনা করতে পারি? ৭. যেসব পদের বীজগাণিতীয় উৎপাদক একই তাদেরকে কি পদ বলে? ৮. সমীকরণের সমাধান প্রক্রিয়ায় কোনটির মান বের করা হয়? ৯. নিচের কোনটি সরল সমীকরণ? ১০. দুটি পরস্পরচ্ছেদী সরলরেখা পরস্পর লম্ব হবে যদি তাদের অন্তর্গত কোণগুলো ড্যাশ হয়। ১১. ত্রিভুজের বাহুগুলোর সমষ্টিকে কি বলে? ১২. কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো 90 ডিগ্রি হলে চতুর্ভুজটির নিচের কোণটি? ১৩. ২১, ৩২, ৪৫, ৪৮, ৩৯ উপাত্তের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? নিচের তথ্যের ভিত্তিতে ১৪ ও ১৫ নং প্রশ্নের উত্তর দাও। ১০ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হলো, এখানে দেওয়া রয়েছে। ১৪ নম্বর প্রশ্ন, মধ্যক মান কোন দুইটি নম্বরের গাণিতিক গড়? ১৫, মধ্যক কত? শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা এক কথায় প্রশ্নগুলো দেখে নাও। প্রতিটি প্রশ্নের জন্য এক করে 10টি প্রশ্নের জন্য 10 নম্বর পেয়ে যাচ্ছ।
১৬, একজন লোক একটি কাজ ১০ দিনে করতে পারে, এরূপ ১০ জন লোকের ওই কাজ করতে কত সময় লাগবে? ১৭, একটি লাঠির ১০ ভাগের ৬ ভাগে রং করা হলে তা ভগ্নাংশ আকারে কিভাবে প্রকাশ করতে পারি? ১৮, যে আদর্শ পরিমাণের সাথে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় তাকে কি বলে? ১৯, গণিতের কোন শাখা সকল শাখার মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে? ২০, বীজগাণিতীয় রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে কি বলে? ২১, ওজন পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়? ২২, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই তাকে কি বলে? ২৩, বড় বাক্স ছোট বাক্সের ১৬ গুণ জায়গা থাকলে বড় বাক্সের আয়তন কত? ২৪, কিছু রাশি একত্র করে তাদের সংখ্যা দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? ২৫, চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে ক্রমাগত পরিবর্তন হয় তাকে কি বলে? শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে খ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নোত্তরগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই ভিডিও ক্লাসটিতে আমরা যদি পড়ে শোনাতে চাই তাহলে ক্লাসটি অনেক লং হয়ে যাবে, তাই আমরা তোমাকে বলবো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং সেই অনুসারে হচ্ছে তোমরা তোমাদের এই প্রশ্নগুলো সমাধান করে নাও। তাহলে আশা করি তোমরা সবগুলো অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারবে এবং পেরে যাবে। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের আমরা ১ নংয়ের বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিলাম। এটিও স্ক্রিনশট নিয়ে নাও যেন পরবর্তীতে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা নিজেরা মিলিয়ে নিতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।